যাদের অর্থ কম আছে তারা কিভাবে আদর্শ সফল খামারি হবে? প্রথমে কিছু কিছু টাকা জমিয়ে একটি বকনা এবং একটি ষাঁড় গরু কিনুন। আস্তে আস্তে পালন করা শুরু করুন। আপনি নিজে খামারের সময় দিবেন। গরুর জন্য ঘাস এবং খড় ব্যবস্থা করে রাখুন যাতে কোনো প্রকার ঘাটতি না দেখা দেয়। আপনি যদি নিজে পরিশ্রম করেন সেক্ষেত্রে কখনো পিছন ফিরে তাকাতে হবে না, আপনি এগিয়ে যাবেন আপন গতিতে। গরু পালন করে আপনিও সফলতা অর্জন করুন। মনটাকে শক্ত রেখে ভালোভাবে গরু পালন করার চেষ্টা করুন। আপনি যেহেতু একেবারেই নতুন, গরুর সম্পর্কে আপনার ধারণা খুব কমই রয়েছে, তাই যারা অভিজ্ঞ খামার রয়েছে তাদের কাছে পরামর্শ নেবেন, তারা কিভাবে গরু পালন করে এই বিষয়ে জানার চেষ্টা করবেন। একটা সময় আপনি এমনিতেই সফল খামারি হতে পারবেন। তাই মনটাকে শক্ত রেখে গরু পালন শুরু করুন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। পরিশ্রমের মাধ্যমে একটা সময় আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। যারা এখন আপনাকে নিয়ে বাজে মন্তব্য করেছে তারা এক সময় আপনাকে বুকে জড়িয়ে নেবে। তাই বেশি বেশি পরিশ্রম করুন, গরু পালন করার চেষ্টা করুন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ।